মাত্র সতেরো কিলোমিটার জামালপুর এবং শেরপুর জেলা শহরের দূরত্ব। বাংলাদেশে যদিও এর চেয়ে কম দূরত্বের জেলা শহর রয়েছে পারস্পরিক, যেমন ঢাকা নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ মুন্সিগঞ্জ। নৌপথে নারায়ণগঞ্জ থেকে মুন্সিগঞ্জের দূরত্ব মাত্র আট কিলোমিটার। এই জায়গাটা পুরাতন ব্রহ্মপুত্র, দুই পাশে দুই জেলা জামালপুর এবং শেরপুর। মধ্য দুপুরে এখানে গিয়ে যখন পৌঁছাই তখন দেখলাম স্থানীয় কয়েকজন বসে টং দোকানের মাচায় বসে আড্ডা দিচ্ছে। ওনাদের সাথে আমিও গল্পে মেতে উঠলাম। কথায় কথায় জানলাম যেখানে দাঁড়িয়ে আছি জামালপুর জেলা শহরের পাশে, এটা নাকি এখনো প্রশাসনিকভাবে শেরপুর জেলার অন্তর্গত, অর্থাৎ নদী ভাঙনের খেলা আর কি। নিচের যেই নদীর আবার নদ দেখতে পাচ্ছেন, এটি বিশাল ছিল, যমুনা নদীর চেয়েও বড় ছিল। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন নদী বলা হয় ব্রহ্মপুত্রকে, বলা হয় হিমালয় পর্বতেরও জন্মেরও আগে এই ব্রহ্মপুত্রের জন্ম হয়েছে। জামালপুর হয়ে ময়মনসিংহ দিয়ে যেই ঢাকার বাস চলাচল করে সেই বাস স্ট্যান্ডের পাশেই এই জায়গার অবস্থান। আর এখান থেকে মূল জেলা শহরটি সামান্য এক দেড় কিলোমিটার পশ্চিমে। আমরা শহরের পূর্ব প্রান্তে আছি মূলত। এই মানুষগুলো ওনাদের শৈশবের স্মৃতিচারণ করছিল যখন নদীটা আরো বড় ছিল, বর্তমান সময়ের চেয়েও দ্বিগুণ অবয়ব ছিল নদী, এখানে ফেরি পারাপার ছিল। আমি একবার ভ্রমণে জামালপুরে আসি ময়মনসিংহ থেকে রাতের বেলা। তখন এখানে বাসওয়ালারা যারা হেল্পার তারা ডাকাডাকি করছিল রৌমারী রৌমারী। আমি জানতাম রৌমারী কুড়িগ্রামের একটি থানা, কিন্তু তখনও আমার নলেজে ছিল না আসলে রৌমারীর যোগাযোগ এই পাশ দিয়ে মূলত, বা রৌমারী থানার প্রশাসনিক অবস্থানটি ঢাকা বিভাগ বা ময়মনসিংহ বিভাগের পাশে। চমকে উঠি। এখনো এই ব্রিজের উপর থেকে রৌমারী, চর রাজীবপুর, জামালপুরের বকশীগঞ্জ ওই লাইনের গাড়ি পাওয়া যায়। এতক্ষণ বলছিলাম দু হাজার নয় সালের কথা। তখন ঢাকা থেকে প্রতি সপ্তাহে একবার ময়মনসিংহ শহরে আসতাম একটি কোচিংয়ে ক্লাস নেওয়ার জন্য। আমি Nazib Mahfuz Khan. ব্রিটিশ আমলের প্রাককালে মধুপুর গড়কেন্দ্রিক এই বৃহত্তর জামালপুর বেল্টে ফকির সন্ন্যাসী আন্দোলন তীব্র আকার ধারণ করায় এখানে ব্রিটিশ বা কোম্পানি সরকার একটি সেনানিবাস স্থাপন করে। জেমস টেলরের বইতেও আমি সেই জামালপুর সেনানিবাসের কথা শুনেছি, যদিও বর্তমান সময়ে এখানে সেনানিবাস নেই, বিজিবির ব্যাটালিয়ন থাকতে পারে বা কোম্পানি থাকতে পারে। জামালপুর থেকে ঢাকার সাথে ট্রেন যোগাযোগ ভালো বাসের চেয়ে। অনেকগুলো আন্তনগর ট্রেন রয়েছে জামালপুর শহর হয়ে রাজধানীমুখী।
ময়মনসিংহ বাইপাস থেকে এক ঘন্টা পনেরো মিনিটে একশো টাকা ভাড়া দিয়ে রাজীব পরিবহনে এই জামালপুর বাসস্ট্যান্ডে চলে আসে। রাস্তার অবস্থা এখন ভালো, দুপাশে ধান ক্ষেত, মাঝখানে নান্দিনার মাধ্যমে মূলত জামালপুর জেলার একটি বড় বাজার দেখতে পেলাম। নান্দিনাটি আবার এই ব্রহ্মপুত্রের পাড়ে অবস্থিত এবং জামালপুর সদর উপজেলার একটি ইউনিয়ন। ছোট্ট ভিডিওটি শেষ করছি, জামালপুরে আরও যাওয়া হবে ইনশাআল্লাহ।